বারবার দেখছেন কয়বার টানছেন?
আপনি নিজে দেন ভাই, আমি দেখবো না, আমার মুখের গল্প দিল আপনি, আপনি নিজে টান দেন। এক টানে লাস্টে দিলে গরুর এক টাকাও নেবো না, আমি এক টাকাও নেবো না।
লাথি ডুস যদি দেয়, আমি কিন্তু এরকম রিস্ক এরকম রিস্ক কোনোদিন নেই না। আগে আগে ব্যাপারী দোয়াই, তারপর আমি দেখাই।
এদের বাছুর আমি সরাই দিলাম, আপনি বসে আপনি এক টানে টান দেন, বাচ্চা লাগবে না।
বাচ্চা লাগবে না, আপনি একটু ফাটাই দিতেন। এই দেখেন, বিসমিল্লাহ, এক, কিছু বলবে না, দুই, একেবারে শান্ত।
চাপ দেন, চাপ দেন, আপনি খালি চাপ দেন, হ্যাঁ কিচ্ছু বলবেন না, এক পা বলবে না গরু। না না, আপনি তো ভালোই পারেন ভাই।
এই লাইনে আজ ছয় সাত বছর যদি এইটুকু না পারে তাহলে তো দর্শক মেনে নেবে না। এই দেখেন কি একশো একশো।
দেখছেন ভাই, আমার গরু একটা পা তুলবে না।
যারা আমার মতো দহন পারে না তারাও কিন্তু বাচ্চা ছাড়া বাচ্চাদের পানায়ও নাই।
জি,
যদি পানাতাম সতেরো হলে, কাস্টমারদের
বাচ্চা আমি ফাঁকে রেখে আসবো, তারপরেও দোয়ান করা যাবে
আমি ওই দেওয়াল পর্যন্ত দুধ ছিঁড়ে
বলতেছি সতেরো হলে গাভীকে ফেরত দিবেন, আঠারো হলে রাখবেন, বিশ হলে আপনার বোনাস।
অবশ্যই। জি জি, যান, আপনার কথা রাখলাম ভাই।
ঠিক আছে? দাম কত
এই গরুর দাম চাই, আপনি প্রোগ্রাম দেন, আপনি একটা কালি আছে কিন্তু দাম চাইলে দুই লাখ বিশও মানাবে, পঁচিশও মানাবে, বড় বড় ব্যাপারে গেছে তিরিশও মানাবে।
আগে চান? অবশ্যই কালি আছে। আচ্ছা, দাম তো আমরা চাবো না। আচ্ছা বলেন দাম কত দিতে হবে? আমি একটা দাম দিয়ে দিই, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম দিয়ে দেবো।
আমার আমি দুই লাখ পাঁচ চাচ্ছি ভাই, একবারে মেরে দেন না।
আমি কিন্তু আপনার এই একটা করে ভিডিওর জন্য আমাকে নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জিং দাম দিই, মনে হয় গরু দশ মিনিট বিশ মিনিট মানে ভিডিও।
জি, এমন কথা বললেন না যে আমি যাতে, আমি গরিব মানুষ ভাই,
আচ্ছা, আপনারও লস হবে না, যে কিনবে।
আপনার একটা কালি আছে, যেহেতু আপনি ভিডিও করেন, আপনার একটা কালি আছে, সেভাবে আপনি দাম দেন।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ হবে। একশো পঁচাশি একদম। কালি দেখেন ঠিক আছে কিনা।
কালি ঠিক আছে ভাই, কিন্তু একবার সীমিত হয়ে যায় ভাই। বাংলাদেশের আটানা কমে কিন্তু নাই। আপনি খুশি?
আমি বলতেছি কি, আমি যেগুলো থাপ্পড় দেই বিশেষ করে এখানে এসে, এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
জি,
যদি এর চেয়ে পর্দায় কথা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সানজিদা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে জামে মসজিদ আছে, একেবারে মসজিদের সাথেই কিন্তু এই খামার এবং বাড়ি। এই খামারের মালিক সুরজ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি দুই পিস তিন পিস করে মাল কিনে স্থানীয় যে হারোপাড়ার ব্যাপারীরা আছে আসলে মূলত ওনাদের কাছেই গরু বিক্রি করে। এর পাশাপাশি যদি খুব ভালো মানের গরু হয়ে থাকে, এগুলো কিন্তু আমাদের মাধ্যমে ইউটিউব অথবা ফেসবুকে ভিডিও দিয়ে বিক্রি করে থাকে। এই সপ্তাহে বেশ বড় সাইজের একটা গাভী রয়েছে ওনার কাছে। এর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বাচ্চাও দিয়েছে গত রাত্রে, তো আসলে দুধের গ্যারান্টিটা কিভাবে দিবে, কত লিটার দুধ পাওয়া যাবে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপনাদের দোয়ায়।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার ব্যবসা ধরেন সীমিত লাভে ভাই, আমার তো খানি আলা বেশি নাই, তিনজন তিনজন খানে আলা।
আচ্ছা, আমাদের তো ভিডিওই দেন না। খালি ব্যাপারীদের কাছে বিক্রি করেন। আচ্ছা, গরু কয়টা আছে?
গরু দুটি আনছিলাম, একটা বিক্রি করে দিছি আর একটা গরু আছে, এটাও দাম দিয়েছি, আমি আসলে বিক্রি করিনি, যে বাচ্চা দেওয়ার পরে আমি একটা ভিডিও দেবো ভাই, এই জন্য ভিডিওর জন্য আমি বিক্রি করিনি, যে অনলাইনে মায়ের সাথে আসতে হয় অবশ্যই, জাত ছাড়া আমি গরু কিনি না ভাই, গ্যারান্টি।
আচ্ছা, শুধু ভিডিওর জন্য বিক্রি করেন নাই। গরু জাতমান ভালো হবে তো? আচ্ছা, জাতমান ভালো হবে, দুধে গ্যারান্টি দেবো না? আচ্ছা সুরজ ভাই, কিন্তু মূলত আসলে এই ব্যাপারী আমাদের স্থানীয় হারোপাড়ার যে ব্যাপারীরা আছে, উনি দুই তিনটা করে গরু কেনে, তো দেখা যাচ্ছে ভিডিও দেওয়ার সময় নেই, ব্যাপারীরাই নিয়ে নেয়।
হ্যাঁ, আমি কম বেশি করে পাইকারি
তো ব্যাপারীদের কাছে যেভাবে লাভ করে বিক্রি করেন ওইভাবে লাভে আজকে কাস্টমারদের দেওয়া যাবে?
কাস্টমারকে ওইভাবে আমি দিয়ে দেবো ভাই।
ওয়াদা দিলেন তো?
যে গরু ভাই দুই লাখ বিশ পঁচিশ সালেও মানায়, অত না, আমার সীমিত, আমার পেট ছোট তো বেশি খাদ্য নাই না।
আমরা অত টাকা দেবো না কিন্তু। আচ্ছা, আগেই গুমর ফাঁস করা যাবে না, আমরা যখন গরু দেখাবো তারপরে দাম ফাঁস করে দেবো।
জি জি ওইটাই ভাই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমি সানজি ডেয়ারি খামারের মালিক, আমার বাড়ি চৌবাড়ি হাড়োপাড়া, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা।
একেবারে জামে মসজিদের পাশেই খামার, বাড়ি প্লাস খামার।
হ্যাঁ, মসজিদের পাশেই একবারে। জি, একটাই গরু দেখাবো, ষাঁড় বাচ্চা পড়ছে ভাই।
গরুকে একটাই দেখাবো। কি বাচ্চা পড়ছে গরুর? আর কি কি সুযোগ সুবিধা দিবেন গরুটা কিনতে?
আসলে গরুর সুযোগ সুবিধা বলতে কি, আমি এর আগেও ভিডিওতে বলেছি যে আমার গরুটা কিন্তু রাত্রে বাচ্চা দিছে ভাই, জোঙাল টোঙাল ক্লিয়ার।
হুম
এই গরু যদি কোনো ব্যক্তি এখন যদি বর্তমানে রানিং অবস্থায় যদি কেউ কেনে, আমি দেব না, না একদিন দুই দিন পরে পাঠাবো।
হুম দিবেন না? আচ্ছা, মানে রেস্ট করানোর পরে দিবেন, বা নিজের দায়িত্ববোধের জায়গা থেকে কিন্তু দেওয়া যায় না।
অনেক মানুষ অনেক মানুষ অনেক মানুষ কিন্তু ফোনে বলে ভাই, এই যে আজকে আধা ঘন্টা আগে একজনের কথা বলছি, বলে ভাই আমি গরু কিনি, বাচ্চা সহকারে নিয়ে আসি, আসার পরে বাচ্চা টেকে না কি কারণে।
হ্যাঁ হ্যাঁ
অনেক মানুষ আছে কিন্তু ভাই গরু বাচ্চা দিছে, ডেলিভারি হয়েছে, জোঙালও পরে না, সাথে সাথে গাছ করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি তো আমি বহু দেখছি এরকম।
এইটাই কিন্তু সমস্যা ভাই, সমস্যা কিন্তু কাঁচা লারি মানুষ তো বসে দেয় যায় যায়, আর অবলা জিনিস দাঁড়া থেকে যাচ্ছে ভাই, শুতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো শুতেও পারবে না। আচ্ছা, এই জন্য যারাই কিনবেন রেস্ট করানোর পরে প্রয়োজনের সময়টা একটু বেশি চেয়ে নেবেন যে ভাই আমাকে দুই দিন না, আমার কাছে আপনার কাছে চার দিন রাখেন, রাখলে ক্ষতি নাই ইনশাল্লাহ, ব্যাপারীর লস হয়, আপনাদের লস নাই।
দুই একদিন রেস্ট করালে পরে ভালো ভাই। জি জি এইটাই, না ক্ষতি নাই ভাই, লস নাই
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখেন। গরুই আছে একটা, এর সঠিক যে বর্ণনা মানে ধারবার থেকে শুরু করে যা যা দেখানো যায়।
ভাই, একটা গরু এক এক করে দেখে লাভ নাই। ওইটাই মা বোন দোয়াবে, আমি যে কটা গরু কিনছি মা বোন দোয়াবে একবারে ক্লিয়ার ভাই।
জোঙাল টোঙাল পড়ে গেছে, জোঙাল আছে তো আপনার কাছে?
হ্যাঁ, জঙ্গাল আমি পলিতনে ফালাই নিয়ে চেষ্টা করছিলাম, আপনাকে দেখে আমি ওরা রেখে দিই।
আচ্ছা, ভালো করছেন। চলেন গরু দেখি আর কথা বলি।
চলেন ভাই,
এক নম্বর সিরিয়ালে এক নম্বর কেন, গরুই তো দেখাবো এক পিস।
এক পিস ভাই।
আচ্ছা, বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। সচরাচর সুরজ ভাই বড় গাভী কেনে না, কারণ সুরজ ভাইয়ের যে কাস্টমার এনারা মিডিয়াম গরুর পাগল।
জি জি ভাই।
আচ্ছা, তো এই সপ্তাহে বড় গরু কেনার কারণ?
ভাই আমার পছন্দ হয়েছে গাভীটা কিনছি, যে উলান পালান সাম দেখে আমি গরুটা কিনছি ভাই।
আমরা বড় গরুর দাম দিতে পারবো না ভাই, যেভাবে আপনার ভিডিও দেই।
আমি ভাই গরু কিনি শিল্পপতির না, গরিব মানুষের গরু।
আচ্ছা, গরিব মানুষকেই কিন্তু দেব, শিল্পপতিদের কেনার দরকার নাই।
হ্যাঁ, গরিব মানুষের গরু দিয়ে দেবো, কথা দিলাম যান।
এটা কি জাতের গাভী?
এটা ভাই ফিজেন,
ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি হ্যাঁ, খিল আছে ভাই,
খিল আছে দুই পাশে। আচ্ছা, কি বাচ্চা পড়ছে ভাই?
ষাঁড় বাচ্চা ভাই।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি, বাছুরের বয়স বাছুরের বয়স হয়েছে ছয় ঘন্টা ভাই।
বাছুরের বয়স কয়টা, কখন হয়েছে রাতে? ছয় ঘন্টার মতো, মানে ভোর রাতে বাচ্চা দিছে।
জি, ভোর রাতে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, এই যে নাভি দেখেন, এই যে কাঁচা নাভি, জন্মফুল আছে, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, পলিথিনে করে বাঁধা আছে।
হ্যাঁ, কাঁচা লাভি আছে। জি জি হ্যাঁ, বাধা আছে ভাই।
আচ্ছা, ধারবার দেখছেন কয়বার টানছেন?
আপনি নিজে দেন ভাই, আমি দেখবো না, আমার মুখের গল্প দিলাম আপনি, আপনি নিজে টান দেন এক টানে।
লাথি ডুস যদি দেয়, আমি কিন্তু এরকম রিস্ক এরকম রিস্ক কোনোদিন নেই না।
লাস্টে দিলে গরুর এক টাকাও নেবো না, আমি এক টাকাও নেবো না।
আগে আগে ব্যাপারী দোয়াই, তারপর আমি দেখাই।
এদের বাছুর আমি সরাই দিলাম, আপনি বসে আপনি এক টানে টান দেন, বাচ্চা লাগবে না।
বাচ্চা লাগবে না, আপনি একটু ফাটাই দিতেন। এই দেখেন, বিসমিল্লাহ, এক, কিছু বলবে না, দুই, একেবারে শান্ত।
চাপ দেন, চাপ দেন, আপনি খালি চাপ দেন, হ্যাঁ কিচ্ছু বলবেন না, এক পা তুলবে না গরু। না না, আপনি তো ভালোই পারেন ভাই।
এই লাইনে আজ ছয় সাত বছর যদি এইটুকু না পারে তাহলে তো দর্শক মেনে নেবে না। এই দেখেন কি একশো একশো।
দেখছেন ভাই, আমার গরু একটা পা তুলবে না।
যারা আমার মতো দহন পারে না তারাও কিন্তু বাচ্চা ছাড়া বাচ্চাদের পানায়ও নাই।
জি,
যদি পানাতাম
বাচ্চা আমি ফাঁকে রেখে আসবো, তারপরেও দোয়ান করা যাবে।
আমি ওই দেওয়াল পর্যন্ত দুধ ছিঁড়ে দিতে পারতাম, এত ধারবাট মোটা।
হ্যাঁ অবশ্যই, খুব দারবাট মোটা।
সুরজ ভাই তাহলে কয়বার টানছেন?
আমি তিন বের টানছি ভাই,
তিনবার টানছেন। কত লিটার মোট টানা হয়েছে?
মোটামুটি আমি লিটার ছয়েক টানেছি তিনবারে।
তিনবারে। একবারে তো টানা যাবে না, গরু নষ্ট হয়ে যাবে।
না না, একবার টানা যাবে না, গরু নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন কিন্তু অনেক বড় পালান আছে, অ্যাটাচ পালান তো।
এখনো ভাই যে তলা আছে, বিশ লিটার তলা আছে এখনো।
আচ্ছা, এই দেখেন কত বড় টাঙ্কি করছে।
আপনার বিশ্বাস না হয় ভাই, বাছুর নাই, এই দেখেন,
না একেবারে শান্ত করো। আমি আমাকে যেহেতু দহন করতে দিছে, প্যান্ট শার্ট পরে আছি।
এই দেখেন, দেখছেন এখনো বিশ লিটার তলা। আর আপনি যেহেতু প্যান পরি, এই দেখেন আমি দেখাচ্ছি, দেখেন
হ্যাঁ ভাই একটু ভিজাই ভিজাই নেন, আমি তো আর ভিজাই নেই।
এই দেন দুই বাটে একসাথে টান দেবো, দেখছেন
আচ্ছা হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো একশো।
দেখছেন পাইপ
আর দুধের কালারটা একটু দেখাই, দুধের কালার তো আমি দেখাতে পারি নাই।
অবশ্যই, এই দেখেন পুষ, হ্যাঁ হ্যাঁ দেখছেন,
একবারে পুষ দুধ, গাঢ় হলুদ কালার দুধ। ছেড়ে দেন ছেড়ে দেন। সুরজ ভাই গ্যারান্টি দেবো তো দ্বিতীয় রাউন্ডের গরু বিশ কেজি, বিশ কেজি গ্যারান্টি কি দেওয়া যাবে?
বিশ লিটার দুধ হয় ভাই। জি হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আমাদের বিশ কেজি গ্যারান্টি লাগবে না, আমরা যেহেতু গরিব মানুষকে দেবো, আঠারো কেজি গ্যারান্টি দেন, দুই কেজি আপনাকে ছাড় দিয়ে দিলাম যান।
ভাই, আমি গাই দোয়াই ওয়াল বিশ্ব মানুষ চেনে, একটা কথা আছে।
এক গাইতে এক মিলিয়ন ভিউ, দশ লাখ ভিউ দহনে, মনে আছে?
জি ভাই, জি জি
আচ্ছা সুরজ ভাই তাহলে বলেন, আঠারোটা আমি আমার নিজের থেকে দুই কেজি মাইনাস করে দিলাম, সতেরো হলে কাস্টমারদের বলতেছি, সতেরো হলে গাভীকে ফেরত দিবেন, আঠারো হলে রাখবেন, বিশ হলে আপনার বোনাস।
আচ্ছা জান, আমি আপনার কথা রাখলাম অবশ্যই। জি জি যান, আপনার কথা রাখলাম ভাই।
ঠিক আছে? দাম কত
এই গরুর দাম চাই, আপনি প্রোগ্রাম দেন, আপনার একটা কালি আছে কিন্তু দাম চাইলে দুই লাখ বিশও মানাবে, পঁচিশও মানাবে, বড় বড় ব্যাপারে গেছে তিরিশও মানাবে।
আগে চান? অবশ্যই কালি আছে। আচ্ছা, দাম তো আমরা চাবো না। আচ্ছা বলেন দাম কত দিতে হবে?
আমি দুই লাখ পাঁচ চাচ্ছি।
দুই লাখ পাঁচ।
জি,
দুধ কতটুকু কমায় দিছি?
দুধ বলছেন আঠারো লিটার।
আঠারো কেজি।
জি
আপনি বলছিলেন কত লিটার? বিশ লিটার। তাহলে আপনি বলছেন এখন দাম দুই লাখ পাঁচ, আমার মাপে আমি একটা দাম দিয়ে দিই, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম দিয়ে দেবো।
জি ভাই, একবার মেরে দেন না।
আমি কিন্তু আপনার এই একটা করে ভিডিওর জন্য আমাকে নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জিং দাম দিই, মনে হয় গরু দশ মিনিট বিশ মিনিট মানে ভিডিও।
জি, এমন কথা বলেন না যে আমি যাতে, আমি গরিব মানুষ ভাই,
আচ্ছা, আপনারও লস হবে না, যে কিনবে।
আপনার একটা কালি আছে, যেহেতু আপনি ভিডিও করেন, আপনার একটা কালি আছে, সেভাবে আপনি দাম দেন।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ হবে। একশো পঁচাশি, একদম কালি দেখেন ঠিক আছে কিনা,
কালি ঠিক আছে ভাই, কিন্তু একবার সীমিত হয়ে যায় ভাই, একবার সীমিত।
দাবি দেবো আর রাখেন না। গরু একটা কালকে ব্যাপারীর কাছে বিক্রি করছেন, শিখে পয়সা যাই হয়েছে হয়েছে, এটাতেও দুই পয়সা শিখে পয়সা লাভ হলে দিয়ে দেন।
হ্যাঁ হয়েছে ওটা। বাংলাদেশের আটানা কমে কিন্তু নাই। আপনি খুশি?
আমি বলতেছি কি, আমি যেগুলো থাপ্পড় দেই বিশেষ করে এখানে এসে, এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, যদি এর চেয়ে পর্তায় কোথাও পায় নিয়ে নিবে।
জি। আচ্ছা, আপনি আপনি থাপড় দিয়েছেন ভালো কথা ভাই, আপনি এই গরুটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিলেন, এই গরুটা অন্য কোনো ব্যাপারীর কাছে কয় টাকার দাম?
সর্বনিম্ন দুইশো একশো পঁচানব্বইতে কিনতে হবে, আমি বাড়তি বলবোই না।
তাহলে কি আমি আমি এই জন্য কইছি গরিব মানুষের গরু
দশ পনেরো হাজার টাকা জিতা এখানে থেকে দিছি। আর একটা ব্যাপার হচ্ছে এই গরুগুলো এই যে হুম
ভাই, আমি টানিছি, এই দেখেন আমি কিন্তু টানিছি, মুখ গল্পের লাভ নেই, যেহেতু রাতি বাচ্চা দিছে দেখছেন।
তবে এই যে আপনি যেটা বলছেন যে আমাদের একটা দাবি থাকবে বা আপনি নিজেই সুযোগটা দিচ্ছেন, গোটা দুই তিন দিন তিন চার দিন এখানে রেস্ট করানোর সুযোগ দিবেন, যেহেতু কাঁচা বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, জি জি জি
তাহলে একশো পঁচাশিতে বিশ লিটার ভাই বলছে আঠারো কেজি দুধ, উপরে টুকু আপনাদের বোনাস, সতেরো কেজি হলে গাভী ফেরত।
অবশ্যই, জি ভাই, জি
মনে থাকে যেন, ভিডিও সাক্ষী, আমি সাক্ষী, সারা বাংলাদেশে সারা বিশ্বের লোক সাক্ষী।
জি ও ঠিক আছে ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven six three eight nine zero one seven two, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটাতেই মহোৎসব আছে। খামারিদের ছোট্ট করে মেসেজ, বিশেষ করে আপনি তো প্রথমে খামারি তারপরে ব্যাপারী,
আমি তো প্রথম কিন্তু রাখালিগিরি করছি ভাই, মুখ গল্পে লাভ নাই, আমি যে ব্যাপারী হয়ে গেছে তা বলে লাভ নাই।
সেটাই মানুষ ওই ওই হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু এখনও মানুষের নিজ ধরে থাকি যে ভাই আমাকে একটা গরু কিনে দেন, যেটা লিগেল কথা।
হুম
গরু দোয়ালে কি গরু চেনা যায়?
না সব অবশ্যই।
গরু কিনতে কালি লাগবে। বড় ভাই একটু সাহায্য করতে পারে, এই জন্য আমি ধরেন একটু বেশি আসি ভাই, যেটা লিগেল কথা।
আচ্ছা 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 হুম জানি, আমরা সবই জানি, এবং দর্শক যারা দর্শক যারা ভিডিও দেখতেছে, যারা পুরাতন কাস্টমার তারা জানে যে বড় ভাইকে।
সে এক ব্যাপারী, আপনি জানেন, হ্যাঁ আপনিও জানেন, জি বড় ভাইকে আসলে এসব কথা লাভ নাই, গাই গরু মুখ গল্পের লাভ নাই ভাই, যে যেখান থেকে দেখবেন সরাসরি এসে দেখবেন, সবচাইতে বেটার মনে করি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আর এই দুধের গ্যারান্টিটা বুঝে নিতে হলে আপনাদের চার পাঁচ দিন পরে আসতে হবে, যেহেতু কাঁচা বাচ্চা।
অবশ্যই,
আর যদি কেউ এই অবস্থায় নিয়ে যান দুই তিন দিন পরে দুধ যদি না মেলে, আমাদের সুরজ ভাই ভালো লোক, ফোন দিবেন, আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ ফেরত নিয়ে এসে আর একটা দেওয়া হবে।
জি জি ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।